অবশেষে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বলেছে যুদ্ধবিরতিতে রাজি হতে, এবং তারা দুটি পক্ষকেই, এই যে বিবাদমান হামাস এবং ইসরায়েল, দুটি পক্ষকে যুদ্ধবিরতির জন্য একটা রোড ম্যাপ বাইডেন প্রশাসন গত পরশুদিন দিয়েছেন। বাইডেন বলেছেন যে দুই পক্ষের বন্দি বিনিময়, অর্থাৎ হামাস যে যাদেরকে জিম্মি করেছে তাদেরকে মুক্ত করার বিষয়টি আছে, একই সাথে ইসরায়েলের কারাগারে যে সমস্ত ফিলিস্তিনি যোদ্ধা রয়েছেন, হামাসের সদস্য রয়েছেন, তাদের মুক্তির ব্যাপারেও একটা বিনিময়ের কথা বলা হয়েছে। তারপরে এই এলাকার একটা স্থায়ী যুদ্ধবিরতির জন্য জো বাইডেন একটি প্রস্তাব দিয়েছেন এবং শেষে তিনি বলেছেন যে এই অঞ্চলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটির উন্নয়নেও একটি পরিকল্পনা গ্রহণ করা হবে। এটি আসলে বাইডেন প্রশাসন বলার একটি কারণ, সেটি হচ্ছে যে গাজার এই রাফা একটি এলাকা রয়েছে, সেটি হচ্ছে মিশর সীমান্তে, অর্থাৎ গাজা একটি ছিটমহলের মতো, একদিকে মিশর আর তিন দিকেই ইসরায়েল, একদিকে অবশ্য ভূমধ্যসাগর আর দুই দিকে ইসরায়েলের ভূখণ্ড। এই গাজার লোকজন এই রাফা দিয়ে, এই এলাকা দিয়ে ত্রাণ সামগ্রী চ্যানেলটি বহাল রাখে, অর্থাৎ এই বিশ্ব বিভিন্ন দেশ থেকে যে ত্রাণ সামগ্রী যায় এটি একটি অন্যতম রুট। যাই হোক, এখানে এই তিন চার দিন আগে একটি ইসরায়েলি বিমান হামলায় প্রায় পঁয়ত্রিশ জন, আরও বেশি, প্রায় পঞ্চাশ জনের মতন সব মিলিয়ে মানুষ মারা যান। অফিসিয়ালি বলা হচ্ছে ফর্টি ফাইভ। যাই হোক, অনেক লোক আহত হয়। এই ঘটনা বিশ্বব্যাপী, বিশ্ববাসীকে নাড়া দিয়েছে এবং এর ফলে ইসরায়েলের উপর একটা চাপ সৃষ্টি হয়েছে। ইসরায়েল তার আত্মপক্ষ সমর্থন করছে এইভাবে যে হামাস বেসামরিক মানুষকে শিল্ড হিসাবে ব্যবহার করছে, হামাসের যোদ্ধারা বেসামরিক লোকজনের সাথে মিশে গিয়েছে, এই কারণে এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের ক্যাজুয়ালিটি, এই ধরনের ঘটনা ঘটছে। যাই হোক, ইসরায়েল মরিয়া হয়ে হামাসকে নিঃশেষ করতে চাচ্ছে, আর হামাস চাচ্ছে তারা যে এখনো টিকে আছে সেটিকে প্রমাণ করতে। এই অবস্থায় কিন্তু সাধারণ লোকই শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সাধারণ মানুষ তাদের দিন দিন দুর্দশা বাড়ছে। এই কারণে জো বাইডেন নির্বাচনের আগে, এই নির্বাচনের বছরে তিনি সব পক্ষকেই খুশি রাখতে চাচ্ছেন। যেহেতু আমেরিকাতে সব শ্রেণীর লোকই রয়েছেন, প্যালেস্টাইনের সমর্থকরা রয়েছেন, ইসরায়েলের সমর্থকরা রয়েছেন, কোনো লবি কিন্তু এখন ছোট করে দেখার উপায় নেই। ইসরায়েলের যে প্রভাব আমেরিকাতে প্রচণ্ড প্রভাব, ইসরায়েলের রাজনীতিবিদের মধ্যে, ইসরায়েলি সিনেটরদের মধ্যে, কংগ্রেসম্যানদের মধ্যে ইসরায়েলের একটা বড় প্রভাব রয়েছে। আবার সাধারণ জনগণের একটা অংশ, বিশেষ করে যুব সমাজ, বিভিন্ন ইউনিভার্সিটিতে ক্যাম্পাসে যে আন্দোলন করছে, তাতে বোঝা যায় যে প্যালেস্টাইনের পক্ষেও কিছু মানুষ সমর্থন করছে। এই সমস্ত কারণে জো বাইডেন চাচ্ছেন এই দুই পক্ষের মধ্যে একটি লিয়াজো করে শান্তি প্রতিষ্ঠা করা যায় নাকি। কিন্তু নির্ভর করছে জো বাইডেনের ইচ্ছা এবং এই যে দুইটি পক্ষ, অর্থাৎ ইসরায়েলি সরকার এবং হামাসে যারা রয়েছেন, এদের সমন্বিত প্রচেষ্টার ফলে শান্তি আসতে পারে। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যারা রয়েছে তাদের এগিয়ে আসা। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে মধ্যপ্রাচ্যের কোনো দেশই এই ইস্যু নিয়ে কোনো কথা বলছে না, তারা শান্তির জন্য এগিয়ে আসছে না, তারা দূর থেকে বিভিন্ন বিবৃতি দিচ্ছে, কখনো এর পক্ষে কখনো ওর পক্ষে, কিন্তু কার্যকরীভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলো সমন্বিতভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য তেমন কোনো উদ্যোগ নিয়েছে বলে আমি অন্তত দেখছি দেখছি না।